কোন দল ক্ষমতায় আসলে আমরা শান্তিতে থাকতে পারবো?
জামাতে ইসলাম আহুক। জামাতে ইসলাম আইলে সবচেয়ে ভালো হইব, মহিলা এবং পুরুষ সবাই লেগা।
কোন সরকার ক্ষমতা আসলে বাংলাদেশের সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারবে?
থেকে সুবিধার হয় আপনার জামাত। আওয়ামী লীগ, বিএনপি মনে করেন দেশটারে খায় ফেলাইবো, জামাত আসলে ভালো।
জামাত আইলে ভালো হইব।
জামাত কি চাঁদাবাজি করে না?
ইসলাম, হ্যাঁ।
জামাত কি চাঁদাবাজি করে?
এখন আসে না তো, আসলে না আপনি করবো। আসক, আসলে তারপরে
একমাত্র জামাত ইসলাম কোনো পোলাপান কোনো দল থেকে চাঁদাবাজি নিতে আসে নাই, আর আসবেও না ইনশাআল্লাহ।
আসে না, হ্যাঁ।
আপনার সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলার সাধারণ মানুষ আরো ভালো থাকতে পারবে?
আমরা বিগত আমলে আওয়ামী লীগ, বিএনপি সব দল দেখছি। আমরা আশা করি আগামীতে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে ইনশাল্লাহ দেশ আরো ভালো অবস্থায় থাকবে।
এই এখন আমরা তো সবই দেখলাম, বিএনপিও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, দেখি নতুন প্রার্থী পুর্থী আইলে ভালো আমাদের। আমরা এক নম্বরে চাই জামাত আয়ু।
আপনি ভোট দিবেন না এমনি বলতেছেন?
আমরা ভোটার ভাই, আমরা দেশের নাগরিক, আমরা 38 বছর বয়স।
দিবেন নাকি না আবার?
তো ভোট দেবো না তো কি করবো, ভোট তো দিতেই হবে।
এখন কোন দল আসবে ভালো থাকবো, বেশিরভাগ এখন জামাতের দরকার।
জামাতে ভোট দিবেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
জামাত ইসলাম।
কেন জামাত ইসলামের কি দেখছেন?
জামাত ইসলাম একবার আসুক, আমরা দেখি, এই পর্যন্ত জামাত ইসলাম দেখি নাই।
ভোট দিবেন না এমনি চাচ্ছেন?
ভোট দিব ইনশাল্লাহ, আল্লাহ যদি হাতে দেওয়া বাঁচায় রাখে।
আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হইলে, বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসলে, অতীতে দুইজন মন্ত্রী ছিল বাংলাদেশ জামাত ইসলাম, একজন শহীদ মোহাম্মদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সংস্থাপন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন, বা যেটা ভাতা পাইতেন ওইটা থেকে 12 টাকা অবশিষ্ট ছিল, সেটা রাজকোষাগারে জমা দিয়েছেন। বাংলাদেশের জমিনে জামাত ইসলাম ক্ষমতা আসলে একমাত্র শান্তি, কেবলমাত্র শান্তি বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে। আগামী দিনে আমরা বাংলাদেশ জামাত ইসলামকে চাই।
শুক্রিয়া আল্লাহ। আপনি কোন দল চান?
বাংলাদেশ জামাতে ইসলাম ছাড়া কোনো উপায় নাই। একমাত্র শান্তি আনতে পারবো জামাতে ইসলাম, এছাড়া আর কোনো উপায় নেই। আমরা দেখছি, আওয়ামী লীগকেও দেখছি, বর্তমানে বউ আমরা বিএনপিকে আগেই দেখছি, জামাত ছাড়া কোনো উপায় নাই, একমাত্র জামাত।
আচ্ছা, শুক্রিয়া। আপনি কোনটাকে চান?
আমি ইনশাল্লাহ জামাতে একমত আছি।
একা?
হ্যাঁ।
একা চাচ্ছেন? বউ কি? বউ
বউ তো সবে মিলে, ওই সবে মিলে।
জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
কি দেখে এদের ভালো লাগলো?
কি দেখে না, এখন তো সবাই তো রাজনীতি করে গেছে, তারা করেনি, তাকে বেনিফিটটা দেখি কি করে দেশের জন্য। নোংরা ভাবে মানুষ চলতেছে বর্তমানে সমাজে, তাকে কেউ শায়েস্তা করার মতো কোনো উদ্যোগ নিতেছে না কোনো সরকার। এতভাবে নোংরা হয়ে গেছে শহরটা মহিলাদের জন্য, তারা নোংরা ভাবে কাপড় ব্যবহার করে চলাফেরা করতেছে। এটার জন্য আগে দরকার জামাতে ইসলাম।
দেখছি, কিন্তু এখন আমার মৃত্যুর আগে আমি জামাতকে দেখতে চাই ক্ষমতায়, এটাই আমার মানে শেষ ইচ্ছা।